এই এই জিসা, দেখো তোমার ভাই আসছে।
আরে ভাইয়া, তুমি আমার বাসায়?
আরে জিসা, বাইরে তুমি ভিতরে বসতে দাও, আমি ভাইয়ের জন্য খাবারের কিছু নিয়ে আসি। ভাই আপনি ভিতরে যান।
হয়েছে হয়েছে, আলগা পিড়ি দেখাতে হবে না। আমি তোদের এই ভাঙ্গা বস্তিতে বসতে আসি নাই, আমি আমার বোনের সাথে লাস্ট বারের মতো দেখা করতে আসছি। তাছাড়া তোদের এই ভাঙ্গা বস্তিতে ভাঙ্গা ঘরে বসে আমার রেপুটেশন নষ্ট করতে চাই না।
আরে ভাইয়া, তুমি আমাদেরকে এভাবে অপমান করে কেন কথা বলছো?
অপমান করবো না তো কি করবো? তোর নিজের হাল দেখেছিস কি অবস্থা বানিয়ে রেখেছিস? আমাদের বাড়িতে যখন থাকতি তোকে রাজরানীর মতো বানিয়ে রাখতাম, আর এই দুই টাকার ফকির নিয়ে তুই বিয়ে করে ভাঙা বস্তিতে এসে তুই চাকরানির মতো আছিস।
আরে ভাইয়া, তুমি এসব কি বলছো? আমি ওকে ভালোবাসি, ওকে ভালোবেসে বিয়ে করেছি, ও আমার হাজবেন্ড। তুমি আমাদেরকে এভাবে অপমান করতে পারো না।
এই থাম, তোর এই ভালোবাসার কথা আমি অনেক শুনেছি। তোর পেটে যখন ভাত না থাকবে তখন তোর এই ভালোবাসা তোর এই ভাঙা বেড়া দিয়ে পালাবে। তোকে লাস্ট বারের মতো বলতেছি, তুই এই ফকির নিকে ছেড়ে তোর এই বস্তি ছেড়ে তুই আমার সাথে চল।
আরে ভাইয়া, তুমি কখন থেকে ওকে অপমান করে যাচ্ছ? আমি তোমাকে আগেই বলেছি যে আমি ওকে ভালোবেসে বিয়ে করেছি, আমরা একসাথে থাকবো, বাঁচতে হলে একসাথে বাঁচবো, মরতে হলে একসাথে মরবো। তোমার যদি ভালো না লাগে তুমি এখানে আইসো না, কিন্তু তাও আমার সামনে ওকে অপমান করো না।
হ্যাঁ হ্যাঁ, তোর এখানে আসার কোনো ইচ্ছে ছিল না আর আসবো না। আজকে তোর বার্থডে ছিল, তোর জন্য কিছু গিফট নিয়ে আসছিলাম আমি। তোর জন্মের পর থেকে তোর প্রত্যেকটা বার্থডের মধ্যে আমি তোর জন্য গিফট নিয়ে আসতাম। তাই এই বছরও তোর জন্মদিন আমি দূরে থাকতে পারি না, তোর জন্য আমি কিছু গিফট নিয়ে আসছি। এখনো সময় আছে, তুই এই ফকিরনিকে ছেড়ে তুই আমার সাথে চল।
ভাই, সেই কখন থেকে তুমি মুখে যা আসছে তাই বলে যাচ্ছ। তোমার যদি ভালো লাগে তুমি বসতে পারো, তোমার যদি ভালো না লাগে তুমি আসতে পারো।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, তোকে বুঝে আর কোনো লাভ নাই। তুই থাক তোর এই ভাঙা ঘর নিয়ে, আমি গেলাম। আর শুন, তোর জন্য এই গিফটগুলো আমি আনছিলাম, তুই যদি রাখতে চাস তাহলে রাখতে পারিস।
না না ভাইয়া, তোমার গিফট বা কোনো কিছুরই আমার প্রয়োজন নেই। যেদিন তুমি আমার হাজবেন্ডকে মানবে, তাকে সম্মান দিয়ে কথা বলবে, সেদিন তোমার গিফট গ্রহণ করব এবং আমি তোমাকে ভাই হিসেবে পরিচয় দিব।
কি, এই ছোট লোককে আমি আমার বোন জামাই হিসেবে মেনে নেব আর সম্মান করব? এটা জীবনও না। আমি বেঁচে থাকতে এটা কোনোদিনও হবে না। ওর মতো ছোট লোক তো আমার লেভেলেরই না। আমি আমার লেভেলের বাইরে কাউকে আমি সম্মান দিয়ে কথা বলি না, আর এই কথাটা মনে রাখবি।
আসলে জিসা, তোমার ভাই যে কথাগুলো বলছে আসলে ঠিক। আমি গরিব, আমার একটা ভালো একটা ঘর নাই, তোমারে ভালো করে খাইতে দিতে পারি না। তুমি চাইলেই কিন্তু তোমার ভাইয়ের সাথে চলে যেতে পারো। এখনো সময় আছে, তুমি তোমার ভাইয়ের সাথে চলে যাও, এটাই ভালো হবে।
আরে তুমিও দেখি আমার ভাইয়ের মতো পাগল হয়ে গেছো। আমি কি তোমার সয় সম্পত্তি থেকে এসেছি নাকি তোমাকে ভালোবেসে এসেছি? আমি তোমার সাথেই থাকবো। তুমি যদি গাছতলায় রাখো আমি গাছতলায় থাকতে রাজি। আমার টাকা পয়সা বাড়ি গাড়ি কিচ্ছু চাই না, তুমি যেখানে রাখবে আমি সেখানেই তোমার সাথে থাকবো।
জিসা, আমি তোমাকে যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি। নিশ্চয়ই আমি কোনো ভালো কাজ করেছিলাম যার জন্য তোমার মতো একটা জীবনসঙ্গী আমি পেয়েছি।
আচ্ছা রাখো এসব কথা, তুমি এখনো দুপুরের খাবার খাও না, চলো ভাত খেয়ে এসো।
চলো।
বোন,
আরে ভাই, তুমি হঠাৎ আমার বাসায়, তোমার এই অবস্থা কেন?
বোন তোকে আর কি বলবো, আজ ছয় মাস ধরে আমার এই হাল। মানুষের দ্বারা দ্বারাই ঘুরতেছে একটা চাকরির জন্য, একটা চাকরি পাচ্ছি না। আমার এখন এমন অবস্থা হয়েছে দুই মুঠো ভাত খেতে পারি না, বাচ্চা পোলাপান নিয়ে আমি খুব কষ্টে আছি বোন।
কিন্তু ভাইয়া তোমার এই অবস্থা হলো কেন? আমাদের বাবা মার তো অনেক সয় সম্পত্তি, তুমি ওইসব রেখে এখানে এভাবে ঘুরতেছো কেন? তাছাড়া তোমার তো নিজের বিজনেস ছিল, নিজের কোম্পানি ছিল, তুমি নিজের বিজনেস রেখে এভাবে মানুষের দুয়ারে দুয়ারে কেন ঘুরছো চাকরির জন্য?
হ্যাঁ বোন, আমাদের বাবার কোটি কোটি টাকার সম্পদ ছিল, আমার একটা বিজনেস ছিল, কিন্তু এখন আমার কিছু নাই, আমি রাস্তার ফকির হয়ে গেছি। আমার যে বিজনেস পার্টনার ছিল সে আমার সাথে গাদ্দারি করেছে, সে আমার সব টাকা পয়সা নিয়ে গেছে, এখন আমি রাস্তার ফকির। তাই কোনো রাস্তা না পেয়ে বোন আমি তোর কাছে এসেছি, তুই আমাকে ক্ষমা করে দে। শুনেছি তোদের নাকি একটা বড় কোম্পানি আছে, এই কোম্পানি থেকে আমার একটা চাকরি দে প্লিজ বোন। আমার বাচ্চা পোলাপান বউ নিয়ে আমি চলতে পারতেছি না, আমি খুব কষ্টে আছি।
আরে ভাই আপনি হাত জোর করতেছেন কেন? আপনি জিসার বড় ভাই মানে আমার বড় ভাই। ভাই আমি তো জানতামই না আপনার যে অবস্থা, আমি যদি আগে জানতে পারতাম আমি নিজে থেকে গিয়ে আপনাকে নিয়ে আসতাম। ভাই আমি থাকতে আপনার কোনো টেনশন করতে হবে না, আপনি কালকেই ভাবিকে আমার বাসায় নিয়ে আসবেন, আপনার বাচ্চা ভাবি দুইজনে এখানে থাকবে, আপনিও থাকবেন, আপনি আমার কোম্পানিতে কালকে থেকে ম্যানেজার পোস্টে জয়েন করবেন।
ভাই তুমি যেহেতু ভালো মানুষ, আমি তোমাকে চিনতে পারি নাই, আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করছি, তুমি আমাকে প্লিজ ক্ষমা করে দাও ভাই।
আরে ভাই আপনি আমার বড় ভাই, আপনি কেন আমার কাছে হাত জোর করবেন ভাই? এই জিসা ভাই মনে হয় অনেকক্ষণ ধরে কিছু খায় না, ভাইকে নিয়ে যাও, এখানে নিয়ে খাবার দাও ভাই, আপনি যান আসেন।